আর তাদের বাঙালি বলে চিহ্নিত করাটাও কোনো অপরাধের কিছু নয়। এটা তো সম্পূর্ণ একটা অদ্ভুত বিতর্ক তৈরি করছেন। আমরা তো মনে করি আরো বৃহত্তর স্বার্থে যে পশ্চিমবঙ্গের যারা বসবাস করেন, যারা বাংলা ভাষায় কথা বলেন না, যারা 3 পুরুষ 4 পুরুষ থেকে পশ্চিমবঙ্গে থেকে গেছেন এবং পশ্চিমবঙ্গের আর্থসামাজিক উত্তরণের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের শিল্পায়নের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের বাণিজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের জুট মিলের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের অন্যান্য পেশায় থেকে যারা পশ্চিমবঙ্গের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছেন, তারাও বাঙালি। আমরা ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধী ছিলাম নীতিগত অবস্থান থেকে, আমাদের পরিবার ছিল। আজকেও যে রাজনীতি তৃণমূল করছে এটা সম্পূর্ণ বিদ্বেষের রাজনীতি, এবং যেভাবে এখানে একটা বাঙালি বাঙালি শব্দ তোলা হয়েছে, এতে কার্যত আমাদের যে পরিযায়ী শ্রমিক আছে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, এবং আমাদের যারা ছাত্রছাত্রী আছেন, মেধাবী ছাত্রছাত্রী যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কর্মরত, তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে। একদিকে আপনি গুজরাট এবং গুজরাটিদের আক্রমণ করবেন, অন্যদিকে আপনার রাজ্যের 6 লক্ষ মানুষ গুজরাটে কাজ করবে, এই দুটো তো একসঙ্গে চলতে পারে না। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন যে রাজ্য সরকারের বিভিন্ন নেতা নেত্রী মন্ত্রী সন্ত্রীদের এ ধরনের বক্তব্য তাদের অসুবিধায় ফেলছে, তাদের ভবিষ্যৎকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে।
সমিতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাশ্মীরে যেতে বারণ করেছে, আপনিও কি একমত?
প্রশ্নটা একমত হওয়ার নয়, বিজেপির অবস্থান প্রত্যেকের জানা। আসমুদ্র হিমাচল যারা বিজেপি করছেন, আমি অন্তত 40-42 বছর ধরে ভারতবর্ষের যে কোনো জায়গায় গেছি, সেখানে একটাই স্লোগান চলতো, যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। কিন্তু বিরোধী দলনেতা শুধুমাত্র দলের নেতা নন, বিরোধী দলনেতা সামগ্রিকভাবে তিনি পশ্চিমবঙ্গের বিরোধী কণ্ঠস্বর। বিরোধী দলনেতার পদটি একটি সাংবিধানিক পদ। এখানে একদিকে পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, সাম্প্রদায়িকতার রাজনীতি করবেন, বিজেপি বিরোধিতা করবেন, আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কোনো দায়িত্ব নেবেন না, আর পশ্চিমবঙ্গে এসে তিনি বলবেন যে ভাই আপনি কাশ্মীরে চলুন। তো সেক্ষেত্রে বিরোধী দলনেতা তিনি বলেছেন যে আগে পরিস্থিতি শান্ত করুন, তারপর আপনারা যাবেন। এখন বিরোধী দলনেতা এটাও বলেছেন তার সঙ্গে এই বক্তব্যটা তার নিজের বক্তব্য, এই বক্তব্য সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত মতামত, তিনি সেটা রেখেছেন। তো এটা নিয়ে বিতর্কের কোথাও কোনো অবকাশ নেই।
এই ব্যক্তিগত মতামতের সাথে দল একমত নয়।
এই মতের সঙ্গে দল একমত নয়,
এই ব্যক্তিগত মতের সাথে দল একমত নয়।
কোনটা
দল একমত।
কোন পার্সপেক্টিভে শুভেন্দু অধিকারী এ কথা বলেছেন সেটা এখনো পর্যন্ত আপনাদের সামনে আমি বলেছি আমার মতো করে।
আপনারা শুনলেন Samik Bhattacharya, তিনি বললেন যে Himanta Biswa Sarma র মন্তব্য ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। এদিকে বাংলা বললেই বিদেশি, অসমের নতুন নিদান মুখ্যমন্ত্রী himanta biswa sarma, তার এই মন্তব্যকে কেন্দ্র করে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। Himanta biswa sarma কি বলেছিলেন একবার শোনাই আপনাদের।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া NRCৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো ABMSুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় BJP চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
তার এই মন্তব্যের প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। kunal ghosh তিনি কি জানিয়েছেন একবার শোনায়।
এই BJP হচ্ছে একটা বাংলা বিদ্বেষী দল। এরা বাংলা, বাংলা ভাষী এবং বঙ্গবাসী, এদের বন্ধু নয়। বাংলার ইতিহাস সংস্কৃতিকে এরা ঘৃণা করে, বাংলার অধিকার থেকে বাংলাকে বঞ্চিত করে। himanta biswa sarma যেভাবে এই কথাটা বললেন যে যারা বলবেন মাতৃভাষা বাংলা আমাদের বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এদের ক্ষমা চাওয়া উচিত, আসামের মুখ্যমন্ত্রীর দুঃখ প্রকাশ করা উচিত। আর বাংলাদেশের সঙ্গে যদি গোলাতে চান তাহলে সীমান্তটা আপনারা পাহারা দেন, আপনাদের অমিত শাহের BSF এর পাহারা দেওয়ার কথা। আপনাদের মধ্যে বাংলার প্রতি কতটা ঘৃণা, কতটা দেশ, সেটা হিমন্ত বিশ্ব শর্মার এই কুৎসিততম মন্তব্য। এই বাংলায় যে নেতারা রয়েছেন তাদের উচিত হাত জোড় করে বাঙালিদের, বাংলা ভাষীদের কাছে ক্ষমা চাওয়া। অসমের মুখ্যমন্ত্রীর উচিত দুঃখ প্রকাশ করা।